Kerala র প্রাণকেন্দ্র Kochi থেকে সুপ্রভাত জানাই সকল দর্শক বন্ধুকে। মর্নিং ওয়াক করতে করতে আমরা এখন চলে যাব চেরাই বিচে। সেখানে সমুদ্র সৈকতে একটু পা ভেজাবো। সমুদ্রের ঠিক অপোজিটেই আমাদের রিসোর্ট বলে সকালে ঘুম থেকে উঠে সমুদ্রকে দেখলাম, তার গর্জনে ঘুম ভাঙলো। এই দেখো কোথায় আছি, Kochi থেকে একটা হিডেন প্লেস অর্থাৎ চেরাই বিচে। আর চেরাই বিচ মানে সত্যি স্বপ্নপুরী বলা যেতে পারে। সেখানকার সৌন্দর্য তোমাদের সাথে আগের দিনের ভ্লগে অনেকটাই শেয়ার করেছি। Kochi তে আছি তো অবশ্যই ফোর্ট Kochi কে আজকে আমরা এক্সপ্লোর করতে চলেছি। তার আগে সকালবেলায় আমাদের বেশ কিছুটা সময় কাটানো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। বিশ্বাস করো, সমুদ্রের উচ্ছ্বাস দেখে না আমরা সকলে এতটাই উচ্ছ্বসিত, এখানে সেইভাবে নেটওয়ার্ক নেই, কেবলমাত্র প্রকৃতি এবং তার বিস্ময়কর সৌন্দর্য, এতেই আমরা ভরপুর মেতে উঠেছি। কি যেন এক নেশার মতন বারবার টেনে নিয়ে আসছে আমাদেরকে সমুদ্রের কাছে। সমুদ্রের প্রতি অগাধ ভালোবাসা, সমুদ্র প্রকৃতির এক অপার সৌন্দর্যের প্রতীক। এর নীল জলরাশি বিস্তীর্ণ আকাশের সাথে মিশে এক অসীম অনুভূতির সৃষ্টি করে।
আজকের দুপুরের লাঞ্চের একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স হতে চলেছে, পরিচয় করাবো তোমাদেরকে
Kerala র অথেন্টিক ট্রেডিশনাল সাদ্যা থালির সাথে। হ্যালো হাই, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে সারাভানা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের চেইন সারা ভারতে রয়েছে। মূলত দক্ষিণ ভারতের নিরামিষ খাবার পরিবেশন করা হয় কিন্তু এই রেস্টুরেন্টগুলিতে। ভীষণ সুস্বাদু, জিভে জল আনা। This is Kerala's famous thali. অগুন্তি পদে সাজানো, এত পদ রয়েছে যা গুণে শেষ করতে পারি। সারাভানা নিয়ে আলাদা করে বলার কিচ্ছু নেই, ভীষণ জনপ্রিয় একটি ভারতীয় রেস্টুরেন্ট এবং যেখানে খাঁটি দক্ষিণ ভারতীয় পিওর ভেজ একদম নিরামিষ খাবার পরিবেশন করা হয়। শুধু ভারতেই নয়, গোটা বিশ্ব জুড়ে কিন্তু এনাদের শাখা রয়েছে। মালায়ালাম ভাষায় সাদিয়া কথার অর্থ হলো ভোজ। বিস্তৃত ঐতিহ্যবাহী নিরামিষ ভোজ চোখের সামনে। আর সবচেয়ে যেটা বিশেষ করে ভালো লেগেছে সেটা হচ্ছে কলা পাতায় পরিবেশন করা হচ্ছে একাধিক পদ। যে ভালো লাগছিল, নির্দিষ্ট ক্রমে খাবারগুলিকে সাজানো হচ্ছে কলা পাতার ওপরে। পাতে পড়ে গিয়েছে পারিপ্পু, সাম্বার, রসম, ওলান, আভিয়াল, কালান, পুলসে, থোরান, মেজুক্কপুরত্তি, পাপড়দম। এছাড়াও ছিল 3 থেকে 4 রকমের আচার বা চাটনি। তারাও ধরো এখানেই শেষ নয়, সব শেষে পাতে পড়েছে পায়সাম। সব মিলিয়ে মিশিয়ে Kerala থালির অভিজ্ঞতা আমাদের দুর্দান্ত ছিল। Kerala য় এসে অবশ্যই সবাই কিন্তু Kerala থালিটা ট্রাই করো। আইটেমগুলির মধ্যে আরো অনেক আইটেম ছিল যেগুলির নাম আমি জানি না, সবটা বলতেও পারিনি। আর কিছু ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা করে দিও। দু রকমের মিষ্টি নিলাম, মিষ্টিগুলো দুর্দান্ত ছিল।
এখন Kochi র আরো কিছু জায়গা এক্সপ্লোর করব, সেই উদ্দেশ্যে বেরিয়ে
পর্তুগিজদের হাতে গড়ে তোলা ভারতের প্রথম ইউরোপিয়ান শহর। প্রথমে চলে এসেছি আমি মাত্তানচেরি প্যালেসে। প্যালেসের ভেতরে ক্যামেরা অ্যালাউ করেনি, তাই ভেতরটা দেখাতে পারলাম না। সেখান থেকে সোজা চলে এসেছি জিউ স্ট্রিটে। আসলে কি বলতো, ফোর্ট Kochi তে আসবো আর জিউ স্ট্রিটে হাঁটবো না, এটা তো হতে পারে না। জিউ টাউনের প্রধান আকর্ষণ দুষ্প্রাপ্য কালেকশন, মশলা পাড়া রয়েছে আর কিছু ঐতিহাসিক নিদর্শন। ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক স্থানগুলিকে পায়ে হেঁটে ঘুরে দেখার একটা আলাদাই মজা রয়েছে। আসলে কি বলতো, ফোর্ট Kochi র অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে ইতিহাস, যেখানে চলে যাওয়া এক সময়ের ছাপ সর্বত্রই মেলে। Kochi র জিউ টাউনের আরো একটি প্রধান আকর্ষণীয় স্থান হলো পারদেশি সিনাগগ, যেটা ইহুদিদের উপাসনালয়। তবে জানো তো, সেটা বন্ধ থাকার কারণে আমরা দেখতে পাইনি।
এখন আমরা চলে এসেছি ফোর্ট Kochi সি বিচে। এখানে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে এখান থেকে সোজা চলে যাব সেন্ট ফ্রান্সিস চার্চে। এই চার্চের ঐতিহাসিক গুরুত্ব সবচেয়ে বেশি। প্রথম জলপথ আবিষ্কার করে ভারতে আসেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। তিনি তার তৃতীয়বার ভারত সফরে মারা গেলে এই গির্জায় তাকে সমাহিত করা হয়। যদিও ঘটনার 14 বছর পরে তার কফিনবন্দি মরদেহ ওনার পুত্র লিসবনে নিয়ে যান এবং সেখানে সমাধিস্থ করেন। চার্চের ভিতরে কথা বলা বা ভিডিও করাটা একদমই উচিত নয়, তাই আমি তোমাদের ছোট্ট করে দেখাচ্ছি।
রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকাল সকাল তাড়াতাড়ি উঠে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, কারণ আজ আমরা আরও কিছু নতুন জায়গা এক্সপ্লোর করতে চলেছি।
শুধু ভারতের নয়, সারা পৃথিবীর টপ 10 সিনিক বিউটির মধ্যে অন্যতম হলো Munnar. আজ এমনই একটি জায়গা এক্সপ্লোর করব বলে সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়েছি সারাবানা ভবনে। সেখান থেকে ঝটপট ব্রেকফাস্ট সেরে Kerala য় অবস্থিত বহুস্তর বিশিষ্ট চিয়াপ্পাড়া জলপ্রপাতের সামনে কিন্তু আমরা এখন চলে এসেছি। Kochi থেকে Munnar বাই রোড, বুঝতেই পারছো এতটা পথ আমরা আমাদের বাহনে চেপে জার্নি করছি, তো মাঝে মাঝে খুব সুন্দর একটি বিরতিরও দরকার আছে। আর এই জলপ্রপাতটি কিন্তু Munnar ভ্রমণকারীদের কাছে বেশ জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। একটি শান্ত পরিবেশে একটি সতেজ বিরতি প্রদান করে। তো বিরতি নেওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়লাম যথারীতি Munnar এর উদ্দেশ্যে। আর তোমাদের সাথে গল্প কথায় আমরা সেখানে এসে পৌঁছেছি। Munnar একটি তামিল শব্দ, এর অর্থ হলো তিন নদী। Munnarকে ঘিরে রেখেছে যে তিনটি নদী, মুথিরাপূজা, নাল্লাতান্নি ও কুণ্ডলা। সবুজ চা বাগানে মোড়া একের পর এক পাহাড় আর বাতাসে সিঙ্কোনা, এলাচ, দারচিনি, লবঙ্গের গন্ধ। আর ঠিক এই কারণেই Munnar মশলা এবং চা শিল্পের জন্য বেশ সুপরিচিত। Munnarে এসেছি যখন, তখন খুব ভালোভাবে এখানকার চা শিল্পের ইতিহাস সম্পর্কে জেনে নেব। তবে Munnarের যে বিশেষ পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, যেমন এরাভিকুলাম, মাটুপেট্টি বাঁধ, এছাড়াও চা জাদুঘর, এরকম আরো অনেক জায়গা আমরা এক্সপ্লোর করতে চলেছি। আজকের মতন সময় শেষ।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। তবে হ্যাঁ, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে Kerala র নতুন একটি সিরিজে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।